নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার তারিখ ও সময়। তার সাথে সাথে আমরা জেনে নেব বুদ্ধ পূর্ণিমার দিন সত্যনারায়ণ পুজোর সময়সূচি এবং গঙ্গা স্নানেরও শুভ সময়সূচি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পারেন। বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব। এই উৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়ে থাকে। গৌতম বুদ্ধের জন্মতিথি উপলক্ষে এই দিন বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষেরা বিভিন্ন আচার অনুষ্ঠান করে থাকেন। বন্ধুরা, গৌতম বুদ্ধ এমনই এক মহামানব ছিলেন যার কাছে জাতি শ্রেণী কোনো ভেদাভেদ ছিল না। তিনি মানুষকে মানুষ এবং প্রাণীকে প্রাণীরূপেই জানতেন। তো চলুন বন্ধুরা, জেনে নিই দু হাজার চব্বিশ সালে বুদ্ধ পূর্ণিমার সময়সূচি। তেইশে মে দু হাজার চব্বিশ বাংলার নয় জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে বাইশে মে দু হাজার চব্বিশ বাংলার আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধে ছটা চার মিনিটের পর থেকে এবং পূর্ণিমা তিথি ছেড়ে যাবে তেইশে মে দু হাজার চব্বিশ বাংলা নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সন্ধে ছটা আটচল্লিশ মিনিটে। দু হাজার চব্বিশ সালে বুদ্ধ পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের পূজার বিশেষ সময় হবে বাইশে মে দু হাজার চব্বিশ বাংলার আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধে ছটা বারো মিনিটের পর থেকে রাত্রি সাতটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, গঙ্গা স্নানের বিশেষ সময় হবে সকাল ছটা বারো মিনিটের পর থেকে সন্ধে ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।